স্বাগত সবাইকে। আজকের আলোচনার বিষয়বস্তু বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ লাভ ক্ষতি। মুশকিলটা হচ্ছে, যদিও এটা যদিও এটা নবম শ্রেণীর একটা খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার হচ্ছে, এর প্রভাব শুধু নবম শ্রেণীতেই গিয়ে শেষ হবে তা কিন্তু নয়, এর প্রভাব একদম মাধ্যমিক অবধি চলতেই থাকবে, সারা জীবনই চলতে থাকবে।
মুশকিলটা
কাজেই কনসেপশন কনসেপশন বারে বারে আমি একটা কথা বলি, তুমি হাজারটা অঙ্ক তোমাকে করে দেওয়া হোক, যদি তোমার কনসেপশন ক্লিয়ার না হয় কোনোদিন একটা অঙ্ক শিখতে পারবে না। কাজেই কনসেপশনটা আগে ক্লিয়ার করতে হবে, আগে বেসিক ব্যাপারটাকে জানতে হবে, তারপরে তুমি অঙ্কের মধ্যে ঢুকবে। কষে দেখি অঙ্কগুলো নিশ্চয়ই করে দেওয়া যাবে, কিন্তু তার আগে কনসেপশন। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বোর্ডের মধ্যে কতগুলো শব্দ আমি লিখে ফেলেছি, যেগুলো লাভ ক্ষতি অঙ্ক করতে গিয়ে যে ধরনের অঙ্কই করো না কেন, কোনো না কোনো অঙ্কে এই শব্দগুলো তুমি পাবে। আর এইগুলোর মানে যদি সঠিকভাবে তোমার কাছে যদি পরিষ্কার না থাকে তাহলে অঙ্কের মধ্যে কখনোই ঢুকতে পারবে না। আমাদের সব ভাষা ভাষা ব্যাপারটা থাকবে, ভাষা ভাষা অঙ্কের ক্ষেত্রে চলতে পারে না, ভেতরে ঢুকতে হবে।
একটু
গল্পে গল্পে বিষয়টা একটু আলোচনা করে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই দোকানে যাওয়ার একটা অভিজ্ঞতা আছে। তাহলে দোকানে গিয়ে আমি যদি যখন জিনিসটা কিনছি, আমি কিনছি, আমি যখন কিনছি তখন আমার কাছে কিন্তু ক্রয় মূল্য, কিন্তু এই ক্রয় মূল্য কথাটা কিন্তু প্রচণ্ডভাবে আপেক্ষিক। একইভাবে বিক্রয় মূল্য কথাটাও কিন্তু আপেক্ষিক। উল্টো করে যদি একটু ভাবো, ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো, দোকানদার তো কোনো এক জায়গা থেকে জিনিসটা কিনে আনছে, এনে তো তার দোকানে সাজাচ্ছে, সাজিয়ে সে আমাকে দিচ্ছে। তাহলে আমি যখন দোকানদারের কাছে যাচ্ছি, আমি যে দামে কিনছি সেই দামটা আমার কাছে হচ্ছে ক্রয় মূল্য, আর দোকানদারের কাছে দোকানদারের কাছে কিন্তু বিক্রয় মূল্য। তাহলে দোকানদারের কি ক্রয় মূল্য নেই? আছে। আমাকে যে দামে জিনিসটা আমাকে সে দিল তার থেকে কম দামে সেও কিন্তু কোনো একটা জায়গা থেকে কিনে আনছে। তার মানে সবার ক্ষেত্রে সবার ক্ষেত্রে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য থাকবেই থাকবে। একমাত্র শেষে গিয়ে যারা আমরা আম জনতা, আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা ব্যবসা করি না, আমাদের ক্ষেত্রে আর বিক্রয় মূল্য থাকে না, আমরা জিনিসটাকে এনে আমরা ভোগ করি, তাই তো? প্রত্যেকেরই একটা ক্রয় মূল্য থাকবে, বিক্রয় মূল্য থাকবে। এই ক্রয় মূল্য বিক্রয় মূল্যের মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। কিরকম লুকিয়ে আছে? একটা জিনিস লুকিয়ে আছে লাভ, আর একটা জিনিস আছে ক্ষতি। ধরে নাও একটা দোকানদার আছে, খুব সহজ করে বোঝার চেষ্টা করো, দোকানদার, ক্লিয়ার? এই দোকানদার কি করছে? তার দোকানে একটা মাল এনে সাজিয়ে রেখেছে। আমি তার দোকানে যাব, আমি সেই মালটাকে আমি আমি সেই মালটাকে তার কাছ থেকে নিয়ে আসবো। তাহলে দোকানদার কিন্তু একটা জায়গা থেকে কিন্তু মালটাকে কিনে নিয়ে এসছে, ধরে নাও সেটা বড় বাজার। তাহলে দোকানদারের ক্ষেত্রে হচ্ছে ক্রয় মূল্য। যদি আমরা একটা সহজ হিসেব করি, ধরে নাও তার ক্ষেত্রে ক্রয় মূল্য একশো টাকা, ক্লিয়ার? সে আমার কাছে বিক্রি করছে, দোকানদারের বিক্রয় মূল্য একটা পাওয়া যাবে। মজার ব্যাপার, এই বিক্রয় মূল্যটাই কিন্তু প্রসঙ্গত বলে রাখি, এইটাই কিন্তু আমার কাছে ক্রয় মূল্য। আমি আর ব্যবসা করবো না, আমি ভোগ করছি, তাই তো? এইবার এই যে একশো টাকায় যে জিনিসটা যে কিনে নিয়ে এসছে, সে যদি ইনকাম করতে চায় ওই জিনিসটা বেচে, তাহলে তাকে কি করতে হবে? একশো টাকায় তার উপরে তার প্রবণতা থাকবে, তার উপরে একটা দামে সে আমাকে বিক্রি করলো। অর্থাৎ সে মার্কেটে গিয়ে একশো টাকা একটা নোট দিয়ে এসছে, আর আমার কাছে ধরে নাও বিক্রি করেছে একশো দশ টাকায়। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো একশো টাকা ছিল তার মূল টাকা, সে তো নিশ্চয়ই আমাকে দেবে না, সে আমাকে একশো দশ টাকায় বিক্রি করেছে, তার মানে অতিরিক্ত সে আমার কাছে কত টাকায় বিক্রি করলো? দশ টাকা অতিরিক্ত বিক্রি করলো। এই যে একশো দশ বিয়োগ একশো, এইভাবে আমি দশ টাকাটা পেলাম। খেয়াল করে দেখো, একশো দশ হচ্ছে বিক্রয় মূল্য আর একশো হচ্ছে ক্রয় মূল্য। যদি বিক্রয় মূল্য ক্রয় মূল্যের থেকে বেশি হয় তখন এই লাভটাকে কিন্তু পাওয়া যায়। এই লাভটাই হচ্ছে এইখানটায়। বোঝা গেল? বোঝাতে পারলাম? ঘটনাটাকে তুমি উল্টে দাও, পারলো না কোনো কারণে, ধরে নাও এই জিনিসটা আমার কাছে সে নব্বই টাকায় বিক্রি করলো, সে কিন্তু একশো টাকা কোথাও গিয়ে এক জায়গায় খরচ করে দিয়েছে, তাহলে আমাকে বিক্রি করছে নব্বই টাকায়। তাহলে নব্বই টাকায় যদি বিক্রি করে তাহলে একশো টাকার থেকে নব্বই টাকায় নিশ্চয়ই কম। কতটা কম? মুখে মুখে হিসাব করি, দশ টাকা কম। তার মানে সেক্ষেত্রে কি সে একশো টাকাটা কি আমার কাছ থেকে তুলে আনতে পারলো না পারলো না? একশো টাকার মধ্যে নব্বই টাকা তুলে আনতে পারলো, দশ টাকা তার ঘাটতি। এই ঘাটতিটাই হচ্ছে তখন তার ক্ষেত্রে ক্ষতি হয়ে যাবে। অর্থাৎ সেই ক্ষেত্রে দেখো একশো বিয়োগ নব্বই করছি, তাহলে একশো বিয়োগ নব্বই করলে দশ টাকা। এই যে জিনিসটা এইখানটায় দশ টাকা পেলাম, এইটা হচ্ছে তার ক্ষতি। এখান থেকে আমি দুটো রুলস তৈরি করি। যদি বিক্রয় মূল্য বড় হয় তাহলে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, সেটা হলো তাহলে লাভ। অর্থাৎ আরো সুন্দর করে বললে বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে বড় হতে হবে, তাহলে লাভ হবে। যদি উল্টো ঘটনা ঘটে, অর্থাৎ ক্রয় মূল্য তার থেকে যদি বিক্রয় মূল্য ছোট হয়ে যায়, তখন হয়ে যাবে ক্ষতি। তাহলে একসাথে আমরা এত অবধি পেয়ে গেলাম। বোঝা গেল ব্যাপারটা? লাভ ক্ষতির ক্ষেত্রে এই জিনিসটাই হচ্ছে, এই চারটে জিনিস হচ্ছে মূল। তার সাথে আর একটা জিনিস জুড়ে যায়, এই দুটো নিয়ে আর একটা শব্দ আমরা আবিষ্কার করে ফেলবো, সেটা হচ্ছে লাভের হার বা ক্ষতির হার।
এই দুটো কি আসলে দেখো খেয়াল করে, এখানে আমরা কত করেছিলাম? একশো টাকা। কি ধরেছিলাম? ক্রয় মূল্য। প্রথম ক্ষেত্রে আমরা কত লাভ পেয়েছিলাম? দশ টাকা। বিষয়টা কি দাঁড়ালো? একশো টাকায় তার লাভ হয় দশ টাকা। তাহলে যেহেতু আমরা একশো টাকা হিসেব করছি, আর আমরা শতকরার নিয়ম অনুসারে আমরা জানি পার্সেন্ট কথাটা সবসময় একশোর উপরে আসে, তাহলে এখানে আমরা লিখতে পারি টেন পার্সেন্ট লাভ হয়েছে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে একশোতে হিসেব করা হচ্ছে লাভের হার, বা যদি উল্টো করে বলা হতো, এইটা যদি বলা হতো এই ক্ষেত্রে ক্ষতির হার, সেটাও দেখো একশো টাকার উপরেই কিন্তু হয়েছে। অর্থাৎ সবসময় লাভের হার বা ক্ষতির হার অল টাইম ক্রয় মূল্যের উপরে হিসেব করতে হয়। ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, যদি ক্ষতি দশ টাকা হয়, তখন ক্ষতির হার হয়ে যাবে টেন পার্সেন্ট। ক্লিয়ার? যে কোনো অঙ্কের ক্ষেত্রে দেখবে একটা সংখ্যা দিয়ে অত পার্সেন্ট ক্ষতি বা অত পার্সেন্ট লাভ হয়েছে, মানেটা কি সেই জায়গাটা আগে ক্লিয়ার করে নাও। অঙ্কের ক্ষেত্রে কিভাবে কাজে লাগাতে হয় সেটা ভালো করে শিখে নাও, সঙ্গে থাকো, দেখতে থাকো। টেন পার্সেন্ট লাভ কথার অর্থ দেখো বোর্ডে লিখে দিয়েছি। এই একটা কথাকে আমরা দুরকম ভাবে প্রয়োগ করব। দুরকম প্রয়োগ করার বিষয়টা আমাদের শিখে নিতে হবে। দুরকমটা কি? দুরকম হচ্ছে একটা, কিছু কিছু অঙ্কে শুধু লাভ দিয়ে অঙ্ক করতে হয়, আবার কিছু কিছু অঙ্কে আমার বিক্রয় মূল্য বের করতে হয়। এই দুটো জিনিস এই লাইনটার সাহায্যে আমরা বের করব। সেই টেকনিকটা আমাদের শিখতে হবে। কি ব্যাপারটা? যদি আমি প্রথমে এই লাভের ব্যাপারটা হয়, তাহলে আমি এই টেন পার্সেন্ট লাভ কথার অর্থ এই লাইনটা দিয়ে আমি একটা ঐকিক নিয়মের লাইন তৈরি করব যে একশো টাকা, একশো টাকায় লাভ হয় দশ টাকা। এইটা অঙ্কের শুরুতে থাকবে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে দেখো শুধু দশ দিয়ে শুরু করছে। এইবার যদি আমরা বিক্রয় মূল্য বের করতে চাই তাহলে কি হবে? বিক্রয় মূল্য মানে হচ্ছে একশো টাকায় একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? লাইনটা ওপাশেই হবে, আমি একটু নিচে করছি, জায়গারও হবে। কি করতে হয়? মনে মনে আমি যে ক্যালকুলেশনটা দেখাচ্ছি সেটা করার দরকার নেই। একশো যোগ দশ মানে একশো দশ টাকা। তুমি যখন শিখে যাবে এটা আর লিখবো না। তাহলে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? একশো দশ টাকা। অঙ্কের প্রয়োজনে আমাদের এই লাইনটাকে শুধু ঘুরিয়ে ফিরিয়ে লিখতে হবে। কিরকম? ধরো কোনো একটা অঙ্কে ক্রয় মূল্য বের করতে বলেছে, সঙ্গে সঙ্গে লাইনটাকে পাল্টে দিতে হবে। একশো দশ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হয়ে যাবে? একশো টাকা। ক্লিয়ার? এটা তো আলোচনা করলাম আমরা লাভ দিয়ে। যদি লাভের জায়গায় যদি ক্ষতি হয়ে যায়, তখন কি কোনো প্রবলেম নেই, একশো টাকায় লাভ হয় দশ টাকা, এই কথাটা না লিখে তখন এই জায়গাটা কি হবে, একশো টাকায় ক্ষতি হয় দশ টাকা। এইভাবে আমার লাইন তৈরি করতে হবে। আর যদি এই লাইনটা হয় তখন কি হবে, একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য তখন কি হবে, নিশ্চয়ই ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কমে যাবে। আগেরটা ক্ষেত্রে কি করেছিলাম, একশো যোগ দশ করেছিলাম, সেইটা না করে কি করব আমরা, একশো বিয়োগ দশ অর্থাৎ নব্বই টাকা। তখন এই লাইনটা তুমি মুছে দিলে, তার মানে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য নব্বই টাকা। এই যে লাইনগুলো মনে হতে পারে খুব সাধারণ কথাবার্তা, এই প্রত্যেকটা লাইন কিভাবে সাজাবো অঙ্কের শুরুতে, এই ভাবনাটা, এই কনসেপশনটা যদি ক্লিয়ার তোমার কাছে না থাকে, লাইন যদি তুমি সাজাতে না পারো, তাহলে কখনোই তুমি অঙ্কের মধ্যে ঢুকতে পারবে না। ক্লিয়ার ব্যাপারটা? এইবার কতগুলো পয়েন্ট আরো থাকলো। কি পয়েন্ট? লিখিত মূল্য। ব্যবসার একটা বড় টেকনিক আছে জানো তো, আমরা যখন বইপত্র বা অন্য কিছু কিনতে যাই বা যা কিছু শপিং মল টপিং মল যা কিছু আছে সব জায়গায় দেখবে এত কিছু ছাড়, এত কমিশন, সব কটা এই যে চারটে কথা, এই চারটে কথা একটার সাথে আর একটা রিলেটেড। কিরকম দেখবে, যে কোনো জায়গায় তুমি যদি গিয়ে দেখো টেন পার্সেন্ট কমিশনও থাকতে পারে, টেন পার্সেন্ট ছাড়ও থাকতে পারে। তার মানে এই দুটো কথা কিন্তু একই আসলে। বাংলাতেও লিখে দিয়েছি, ইংরাজিতেও লিখে দিলাম। মানে কি লিখিত মূল্য মানে কি, আমাদের দৈনন্দিন অভিজ্ঞতা আছে, এখন শুধু ছাড় আর কমিশনের যুগ। লিখিত মূল্য দেখবে প্রোডাক্টের গায়ে বা পণ্যের গায়ে যে দামটা লেখা থাকে সেইটাই হচ্ছে লিখিত মূল্য। যাবতীয় হিসেব হবে ওই লিখিত মূল্যের উপরে। ধরে নাও লিখিত মূল্য একশো টাকা, আমাকে ফিফটি পার্সেন্ট ছাড় দিয়েছে, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট ছাড় মানে হচ্ছে একশো টাকায় ছাড় দেয় পঞ্চাশ টাকা, তাই তো? তার মানে একদম হাফ দাম করে দিল, ফিফটি পার্সেন্ট ছাড়। বিভিন্ন দোকানে দেখা যায় আপ টু সেভেন্টি পার্সেন্ট, মানে সেখানে কি আপ টু সেভেন্টি পার্সেন্ট মানে তুমি ওই পণ্যের উপর বা প্রোডাক্টের উপর সর্বোচ্চ সেভেন্টি পার্সেন্ট তুমি ছাড় পেতে পারো। ধরে নাও তোমার কাছে এরকম একটা বই আছে, দোকানে তুমি বই কিনতে গেলে, ঠিক আছে, এই বইটা কিনতে গিয়ে দেখলে এর ভেতরে দু হাজার টাকা দাম লেখা আছে, আমাকে থার্টি পার্সেন্ট ধরো কমিশন দেবে বলেছে বা ছাড় দেবে, তার মানে কি দু হাজার গুণ থার্টি পার্সেন্ট, ধরে নাও এটা নিয়ে অঙ্কটা করছি, thirty percent, thirty by percent তুললে একশো টাকা, এক দুই এক দুই, তার মানে তিন দুগুণে ছয়, তারপরে দুটো শূন্য, ছশো টাকা বাদ দিয়ে দেবে, অর্থাৎ দু হাজার মাইনাস ছশো, তার মানে চোদ্দশো টাকা আমার জিনিসটার দাম পড়লো। ক্লিয়ার ব্যাপারটা? থাকলো কি একটা জিনিস, ধার্য মূল্য। তাহলে ধার্য মূল্য কি? লিখিত মূল্য যা, ধার্য মূল্য তাই। তো অঙ্কে অনেক সময় ধার্য মূল্যটা লিখে দেওয়া থাকে এই শব্দ আকারে, সেজন্য লিখিত মূল্যের নিচেই আমি ধার্য মূল্যটা অ্যাড করে দিয়েছি। তাহলে টোটাল ব্যাপারটা, প্রাথমিক ব্যাপারটা এইগুলোর উপরে দাঁড়িয়ে আছে। আবার কিছু টাইপের অঙ্ক আছে তোমাদের সিলেবাসের মধ্যে, সেটা আরো মজাদার। কি সেটা দেখতে থাকো, সঙ্গে থাকো, শিখে নাও।
এখন যেরকম ব্যবসা চলছে, অর্থাৎ অর্থাৎ মার্কেট যেভাবে চলছে, দুরকম পদ্ধতিতে মার্কেটটা চলছে। যেটা এখন খুব চালু অনলাইন ব্যবসা, সেটা আমাদের সিলেবাসে নেই, আগে সেটা বলে নিই, তারপরে ট্র্যাডিশনাল যে বিজনেস মেথডটা সেটা নিয়ে আলোচনা করছি। কি অনলাইন সিস্টেমটা কি, ওরা একটু কম দামে দিতে পারে, প্রসঙ্গত জানি, তারা করে কি, এই উৎপাদনকারী থেকে সরাসরি ক্রেতা অবধি পৌঁছে দেয়, মাঝখানের এই দুটো জায়গা ক্রস করে দেয়, অর্থাৎ তাদের ক্ষেত্রে ব্যবসার মধ্যে অন্তর্ভুক্ত করে না, ফলত জিনিসটার দাম কমে যায়। আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করছি না। আমাদের সিলেবাসে যে অঙ্কগুলো আছে সেগুলো কি, প্রথমে উৎপাদনকারী, ধরে নাও আমার এই গেঞ্জিটা, এই গেঞ্জিটা তৈরি করতে কি কি লেগেছে, কোথাও এক জায়গায় তৈরি হয়েছে, সুতো লেগেছে, মেশিনে সেলাই করার পারিশ্রমিক আছে, কালার করেছে, ট্যাগ লাগিয়েছে, লেখা যোগা থাকলে সেটা করেছে, তাহলে সেখানে জিনিসটা কিন্তু উৎপাদন হয়েছে। এই উৎপাদনকারী গেঞ্জিটা কাকে দেবে? পাইকারিকে দেবে। উৎপাদনকারীর কটা জিনিস থাকলো? একই রকম আলোচনার প্রথমেই বলেছিলাম, উৎপাদনকারীর এই গেঞ্জিটা তৈরি করতে যে টাকাটা খরচ হয় সেটা হচ্ছে তার ক্রয় মূল্য। সরাসরি এখানে ক্রয় মূল্য পাবে না, কিন্তু তার জিনিসটা তৈরি করতে যা টাকা লেগেছে সেটাই হচ্ছে তার খরচা, অর্থাৎ ক্রয় মূল্য। তাহলে এইবার এই জিনিসটা সে পাইকারিকে দিল, পাইকারিকে দেওয়া মানে সেটা সে বিক্রয় মূল্য। এই ছকটা যে কারণে করেছি সেটা বুঝে নাও। এই বিক্রয় মূল্য ধরে নাও, আমি কথার কথা এক্স ধরে নিলাম, অঙ্কে পরে ঢুকবো। এই যে বিক্রয় মূল্য এক্স, এই এক্স টাকায় তো পাইকারি কিনেছে, তাই না? তাহলে এই এক্স টাকায় তার ক্ষেত্রে কি হয়ে যাবে? এই এক্স টাকায় তার ক্ষেত্রে কি হয়ে যাবে? ক্রয় মূল্য। ক্লিয়ার ব্যাপারটা? তার মানে উৎপাদনকারীর বিক্রয় মূল্য যা, পাইকারির ক্রয় মূল্য তাই। অঙ্ক আসবে এরকম, অঙ্ক আছে এরকম সিলেবাসে। এবার এই যে এই পাইকারি কাকে দিচ্ছে? ব্যবসায়ীকে দিচ্ছে, তাই তো? ব্যবসায়ীকে দিলে সে একটা দামে বিক্রি করছে, ধরে নাও সেটা ওয়াই, তাহলে তার বিক্রয় মূল্য কত হয়ে গেল? ওয়াই। এর কাছ থেকে কে জিনিসটা নেবে? ব্যবসায়ী নেবে। সে এখান থেকে এই দামটা, মানে বিক্রয় মূল্যটা, অর্থাৎ পাইকারি যে দামে বিক্রি করছে কার কাছে? ব্যবসায়ীর কাছে। তাহলে ব্যবসায়ীর ক্রয় মূল্য কত হয়ে গেল? ব্যবসায়ীর ক্রয় মূল্য কিন্তু এই ওয়াই টাকাটাই হয়ে গেল। ক্লিয়ার ব্যাপারটা? এবার আবার ব্যবসায়ী কি এই জিনিসটা সাধারণ ক্রেতাকে বিক্রি করবে, তাহলে তার ক্ষেত্রে বিক্রয় মূল্য ধরে নাও জেড টাকা, সে এই জেড টাকাতেই কিন্তু কিনে আনলো। তার মানে এর ক্ষেত্রে ক্রয় মূল্য কত হয়ে গেল? এর ক্ষেত্রে জেড টাকা ক্রয় মূল্য হয়ে গেল। এবার মাঝখানে একটা জিনিস অবশ্যই আসবে, আমি বারে বারে ক্রয় মূল্য বিক্রয় মূল্য ক্রয় মূল্য বিক্রয় মূল্য এটা বললাম বটে, কিন্তু মাঝখানে কিন্তু একটা লাভ বা ক্ষতি, অর্থাৎ লাভের হার বা ক্ষতির হার কিন্তু সবসময় এই অঙ্কের ক্ষেত্রে মেনশন করে দেবে প্রত্যেকের ক্ষেত্রে। এর ক্ষেত্রে লাভ বা ক্ষতির হার, এর ক্ষেত্রেও লাভ বা ক্ষতির হার, এর ক্ষেত্রেও লাভ বা ক্ষতির হার, ঠিক আছে, সেগুলো দিয়েই অঙ্ক করতে হবে। আজকের আপাতত সিলেবাস ভিত্তিক যা যা যতটুকু আলোচনা করার দরকার ছিল বেসিক কনসেপশনের জন্য পুরোটাই আশা করি করতে পেরেছি। যদি আলোচনা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অঙ্ক নিশ্চয়ই কষে দেব, অঙ্ক নিশ্চয়ই করে দেওয়া যাবে। আগে বললাম বেসিক কনসেপশনটা ক্লিয়ার করে নিতে হবে, তুমিই পারবে অঙ্কগুলো করতে। আর যদি পারতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন প্রায় আপলোড হয়। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে আমাকে থামতেই হচ্ছে, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে, অন্য কোনো টপিকস নিয়ে। আজকের জন্য টাটা, বাই।